কি করো তুমি? তুমি কি করো? রোদ পোয়াচ্ছ তুমি? বাবা, তুমি কি রোদ পোয়াচ্ছ সোনা? হ্যাঁ কোকো, রোদে এসে গাটা ছড়িয়ে দিয়ে বসছে। কেমন রোদের মধ্যে যে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, কি হচ্ছে এটা? রোদ পোয়ানো হচ্ছে। এই দুষ্টু দুষ্টু দুষ্টু, খুবই দুষ্টু তুমি। আমার ব্যথা লাগে না? কি দুষ্টামি করবে দেখো দেখো, খেলবে ও এখন। ঘুম থেকে উঠছে, তারপরে বেশ কিছুটা সিদ্ধ মাংস সব স্যুপ সহকারে খেয়ে এই যে বারান্দায় এসে মহারাজা রোদ পোয়াচ্ছে। আজকে তোমার গোসলের ডেট। হ্যাঁ, ও ও আজকে তোমার গোসল করতে হবে, ব্যথা লাগে। দেখছো দেখছো কেমন করে, দেখো দেখো কোকোটা কেমন করে, কোকোটা কেমন করে খেলা করবে, ও খেলা করবে, ও খেলা করবে, ও খেলা করবে। পিটন দেব সোনা বাচ্চা, সোনা বাচ্চা। ও কি মজা! নিচে ফ্লোরটা গরম হয়ে আছে, খুব একটা গরমও না। দেখেছো কি রোদ উঠেছে আজকে? আমি ওদিকে ক্যামেরা ধরেছি, ও এসে আমাকে আঁচড় দিয়ে যায়। এই যে আমিও দিলাম, আমিও দিলাম তোমার, আমিও দিলাম। খালি ডিগবাজি খাবে, দেখো না, খালি ডিগবাজি খাবে। কি করে? আজকে তোমার গোসল হবে, আজকে তোমার গোসল হবে, তোমাকে আমি হুইল পাউডারের মধ্যে চুবাবো। হ্যাঁ, তুমি খালি ফ্লোরে গড়াগড়ি করো। কোকো দেখো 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 দেখো, দেখছো? দেখো দেখো, তাকাও, এই যে তাকাও, আসো। তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে সবাই দেখবে, দেখো। এই যে ওদিকে যেও না। কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? পেটটা দেখেছো? মোটুর, মোটুর পেটটা দেখো ফোলা একবারে। খেলে খেলে কেমন করে, কেমন করে খেলে। আর কুতকুতে আছে, আর গুদগুদে আছে। এরকম চিৎকার দিলে না ছেড়ে দেয়, আস্তে করে ধরে। আ দুধ দুধ, দেখো দেখো আমার রিং দেখবে কেমন করে। দুধ দুধ নাও। দেখো তো কয়টা দাঁত তোমার, দেখাও তো, দেখাও তো কয়টা দাঁত শোনা। ওর সাথে দুষ্টামির পালা শেষ, এবার আমার রান্না করতে হবে। তুমি কি থাকবা এখানে? কি করে এই বে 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 একবারে গ্রিলের উপরে উঠে যায়, এই জন্যই ভয় লাগে। ওখানে থেকে আর নামতে পারে না, তখন ম্যাও ম্যাও করে ওকে নামিয়ে নিয়ে আসতে হবে। সব সময় তো আর বেডরুমে থাকি না, ওইদিকে যখন কাজ করি তখন, এই জন্য ওকে ভিতরে নিয়েই কাজ করি। ও দুষ্টু আছে, খুব দুষ্টু, খুব ক্যাট বয়, এটা ক্যাট বয়। টাটা, আমি গেলাম, তুমি থাকো। আসবা আসবা, আমি দরজাটা লাগাই দেব। গেলাম, একবারে বাহিরে যাব, তোমাকে নিয়ে যাব না। দেখো চলে আসছে, চলে আসছে। আসো আসো, আমি চলে গেলাম, আমি চলে। দেখেছে দেখেছে দেখেছে, দুষ্টুটা দেখেছে দেখেছে দেখেছে। কোথায় যাবে জানো? এই যে কোথায় যাবে, কোথায়? দরজার কাছে। দেখো এবার কোথায় উঠেছে, দেখেছো? এবার দেখো দেখো কোথায় উঠেছে। এই যে দরজার কাছে যে কি করবে এবার দেখো, দেখেছো দেখেছো? দরজা খুলে দাও, তার মানে। হ্যাঁ, কে দরজা খুললে কি হবে বলো তো? দরজা খুললে কি হবে, কি হবে? এখানে খোলে না, খোলে না, এটা খোলা যায় না বাবা, খোলা তো যায় না। তুমি খুলতে পারবা? পারবা? খোলো খোলো খোলো, এটা খোলো। আমি পারি না, আমি পারি না, আমি পারি না, এটা খোলো, এটা খোলো। হুম হুম আ আ আ আ। এই ভাষার মানেটা কি? হ্যাঁ হ্যাঁ, চলো।